এই বল্টু বলতো স্কুল কি?
স্যার, স্কুল হলো এমন একটা প্রতিষ্ঠান যেখানে ক্লাসে স্যার পড়ান দুই যোগ দুই সমান চার, আর বাসায় বাড়ির কাজ দেন দুই যোগ চার যোগ দুই সমান কত। আর পরীক্ষায় আসে রাজীবের হাতে চারটি আপেল আছে, তার বাড়ির ট্রেন ঘন্টায় সাত কিলোমিটার বেগে ছুটলে সূর্যের ভর কত?
এই বল্টু বলতো দেখি আমরা কিভাবে আমাদের স্কুলটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারি?
স্যার, আমরা ক্লাস না করে বাসায় বসে থাকতে পারি।
এই বল্টু বলতো দেখি সমুদ্রের পানি লবণাক্ত কেন?
স্যার, সেটা বহুকাল আগের কথা। বিশাল একটা লবণ ভর্তি জাহাজ যাচ্ছিল, এমন সময় প্রচন্ড ঝড় এলো আর ওই জাহাজটি ডুবে গেল।
Hey, yo, yeah, you, man! Wake up!
এই বল্টু বলতো দেখি লস অ্যাঞ্জেলেস থেকে লন্ডনের দূরত্ব আট হাজার কিলোমিটার। একজন ব্যক্তি লস অ্যাঞ্জেলেস থেকে একশো পঞ্চাশ কিলোমিটার বেগে একটি গাড়ি নিয়ে রওনা দিল। আর অপর দিকে এই ব্যক্তি লন্ডন থেকে লস অ্যাঞ্জেলেসের দিকে একশো ষাট কিলোমিটার বেগে গাড়ি নিয়ে রওনা দিল। তো তাদের দুজনের কোথায় দেখা হবে?
জেলখানায়। স্যার, এত জোরে গাড়ি চালালে পুলিশ কি বসে বসে আঙুল চুষবে?
এই টুনি, তুমি কি হোমওয়ার্ক করছো?
হ্যাঁ স্যার, করেছিলাম তো, কিন্তু আমার কুকুরে সেটা খেয়ে ফেলেছে।
আচ্ছা বল্টু, তুই হোমওয়ার্ক করিসনি?
হ্যাঁ, করেছিলাম তো, কিন্তু সেটা আমি খেয়ে ফেলেছি।
কেন?
স্যার, আমাদের বাসায় তো আর কুকুর নেই সেজন্য।
এই বল্টু বলতো দেখি স্ত্রী আর স্ত্রী এই দুইটার মধ্যে মিল কোথায়?
স্যার, একটা দিয়া জামা সোজা আর একটা দিয়া জামাই সোজা।
এই বল্টু বলতো দেখি পদার্থ কাকে বলে?
পদার্থ কাকে বলে?
আর আমি তোকে বলছি বল পদার্থ কাকে বলে?
স্যার, আপনি যেটা বলতে বললেন সেটাই তো বললাম, পদার্থ কাকে বলে। স্যার, আপনাকে একটা প্রশ্ন করি,
আচ্ছা ঠিক আছে, কর।
বলেন তো মেয়েদের কোন জিনিস বড় বড় হলে তাদের দেখতে সুন্দর লাগে?
ওই হারামজাদা, তুই কি এসব উল্টাপাল্টা প্রশ্ন করার জন্য কি প্রত্যেকদিন কি স্কুলে আসস? আমাকে এইসব উল্টাপাল্টা প্রশ্ন করার জন্য?
ধুর স্যার, আপনি শুধু নেগেটিভ ভাবেন। এই প্রশ্নের উত্তর হলো তাদের মাথার চুল। চলেন স্যার, আমরা আজকে একটা খেলা খেলি।
কি খেলা?
খেলাটি হলো, আপনি যতক্ষণ আমাদের ক্লাস নেবেন ততক্ষণ আমাকে কোনো প্রশ্ন করার আগে আমার কাছ থেকে অনুমতি নেবেন। তো অনুমতি নেওয়ার আগে যদি কোনো প্রকার প্রশ্ন করেন তাহলে আপনি আমাকে পাঁচশো টাকা দেবেন। আর যদি এই খেলায় যদি আপনি যদি জিতে যান তাহলে আমি আপনাকে পাঁচশো টাকা দেব।
বল্টু তোকে তাহলে একটা প্রশ্ন করি।
স্যার, আমি আগেই বলছি প্রশ্ন করার আগে অনুমতি নিতে হবে। তো আপনি আমাকে প্রশ্ন করেছেন ঠিক, কিন্তু অনুমতি নেন নাই, এই জন্য আমাকে পাঁচশো টাকা এখন দিয়ে দিন।
আচ্ছা বল্টু, তোর বাবা কি করে?
আমার বাবা আমার মা যা বলে তাই করে।